আমি অনুপ কুমার সাহা, বারাদি সার্বজনীন পূজা মন্দিরের সেক্রেটারি। গত দুর্গাপূজাতে ডিসি সাহেব যে আমাদেরকে 500 কেজি চাল দিয়েছিল, এই 500 কেজি চালের বরাদ্দ আমরা পাই নাই। দুর্গাপূজা পরবর্তীতে দালাল চক্রের মাধ্যম দিয়ে আমরা 5000 টাকা পেয়েছি। ডিসি সাহেব যে 500 কেজি চাল দিয়েছিল, এই চাল বিভিন্ন মন্দিরে দর্শনার্থীরা যারা আসবে তাদেরকে প্রসাদের জন্য বিতরণ করেছিল, কিন্তু আমরা এই চাল পাইনি। বিভিন্ন দালাল চক্র এই চালের টাকা আত্মসাৎ করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং এদের যারা এর সাথে জড়িত তাদের শাস্তি যাতে হয় সেই কামনা।
আমার নাম নবকুমার বিশ্বাস, আমি কয়া সার্বজনীন শ্মশান মন্দিরের সভাপতি। বিগত শ্মশান মন্দির একটি দুস্থ মন্দির, এই মন্দিরের নামে 500 কেজি চাউল এসেছে, কিন্তু হঠাৎ করে আমরা অষ্টমী পূজার দিন জানতে পারি যে হচ্ছে আমাদের সেক্রেটারি কমলখালীতে ডাকে, সেখান থেকে 500 কেজি চাউলের বদলে তাদেরকে 5000 টাকা হাতে দিয়ে বলেছে এই যে আমাদের নিজস্ব তহবিল থেকে এই 5000 টাকা দিলাম। সেই 5000 টাকা নিয়ে আমাদের সেক্রেটারি এবং ক্যাশিয়ার বাসায় চলে যায়, মন্দিরে চলে যায়। যাওয়ার পরে আমাকে বলে, পরে আমি 2 দিন 3 দিন পরে জানতে পারি যে আমাদের এই দুস্থ মন্দিরের নামে 500 কেজি চাল বরাদ্দ এসেছে, কিন্তু আমরা পেয়েছি মাত্র 200 কেজি চাউলের বরাদ্দ 5000 টাকা। তাই আমি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমার এই মন্দিরের টাকা কে বা কাহারা আত্মসাৎ করেছে তাদের শাস্তি দাবি করছে, এবং যাতে আমরা এই 500 কেজি চাউলের 5000 টাকা পেয়েছি, বাদ বাকি টাকা যাতে আরও পাই সেই হিসাবে আমি ডিসি মহোদয়ের কাছে আবেদন জানাচ্ছি। যারা এই টাকা আত্মসাৎ করেছে তাদেরকে আপনি শাস্তির ব্যবস্থা করুন এবং আমরা যাতে টাকা সঠিকভাবে আমার মন্দির পাই সেই ব্যবস্থাটা আপনি করে দেন।
সদর থানা পূজা উদযাপন পরিষদের সভাপতি।
আমরা দীর্ঘদিন পূজা উদযাপন পরিষদের মাধ্যমে কুষ্টিয়ার সকল সনাতনীদের সকল পূজা অর্চনা সব ব্যাপারে সবাইকে নিয়ে আমরা কাজ করি এবং বাংলাদেশ সরকার কর্তৃক দুর্গা সারা বাংলাদেশে প্রতি বছর দুর্গা পূজা উপলক্ষে 500 কেজি করে চাল বরাদ্দ দেয়। এটা দুর্গা পূজা উপলক্ষে হিন্দুদের সনাতনীদের সবচেয়ে বড় উৎসব দুর্গা পূজায়। এবার কুষ্টিয়ার জেলা প্রশাসক মহোদয় বিশেষ বরাদ্দ হিসেবে 48টা মন্দিরে, আমরা পরে জানতে পারছি যে 48টা মন্দিরে আবার 500 কেজি করে চাল বরাদ্দ দিছে, কিন্তু এইটা আমরা জানতাম না এবং কোনো জায়গায় সঠিক তথ্যটা পাই না। পরবর্তীতে আমাদের পূজা উদযাপন পরিষদের জেলা সেক্রেটারি অ্যাডভোকেট জয়দেব বাবু উনি সকল তথ্য বের করল। তাতে দেখা গেল কুমারখালীতে 18টা, কুষ্টিয়া সদরে 8টা, ভেড়ামারা 3টে, বাকিগুলো মিরপুর। এই কুষ্টিয়া সদরে 8টা মন্দিরের ভিতরে ঝাউদিয়া যে দুটো মন্দিরে এই বিশেষ দুর্গাপূজা উপলক্ষে বিশেষ বরাদ্দকৃত 500 কেজি করে যে চাল, আদতেও ওখানে দুর্গাপূজা হয় না, কোনো দিনই না, কিন্তু এই চালটা দেওয়া হয়েছে দুর্গাপূজা উপলক্ষে ভক্তদের সেবার জন্য, কিন্তু সেখানে দুর্গাপূজাই হয় না, সেখানে চাল দিচ্ছে। কিন্তু চালে আমরা কুষ্টিয়া জুগিয়া দাসপাড়াতে খোঁজ নিয়েছি, সেখানে দিচ্ছে মাত্র 5,000 টাকা। আমরা বাড়াদি সেখানে খোঁজ নিয়েছি, সেখানে দিচ্ছে কেশিয়ার। এখানে সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, মন্দির কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারিকে না করে অন্যকে, যেমন বাড়াদি ওখানে সেক্রেটারি বিমল সেনের ছেলেকে কেশিয়ার, তাকে সেক্রেটারি দেখাইয়ে চাল উত্তোলন করেছে, দিচ্ছে 5,000 টাকা। তাও এই যে সাংবাদিকদের কাছে আমরা বলার পরে আমাদের সাধারণ সম্পাদক জয়দেব বাবু যখন এইটা প্রথমে সাক্ষাৎকার দিচ্ছে, বিভিন্ন টিভি চ্যানেলে প্রচার হয়েছে, তারপরে দশমীর পরের দিন চাল দিচ্ছে। তা এখন উদিবাড়ি বা বাড়াদি, তারপর সুখনগর, মঙ্গলবাড়িয়া এই মন্দিরগুলো 5,000 টাকা করে দিচ্ছে। 30 তারিখে ডিও হয়েছে, আজ পর্যন্ত সেই মন্দির কমিটিগুলো সেই টাকা পায় নাই। মাননীয় জেলা প্রশাসক শুনছি যে একটা তদন্ত কমিটি গঠন করেছে, কিন্তু সেই তদন্তের আমরা কোনো লক্ষণও দেখতে পাচ্ছি না এবং এইটার যে কি হবে তা আপনাদের সাংবাদিকদের মাধ্যমে আমরা জানাতে চাই। আমি বলতে চাই, যারা এই ধর্মীয় কাজের চাল চুরি করছে, যে ব্যক্তিরা, এই ধরনের ব্যক্তিরা কোনো রাজনৈতিক দলের সদস্য হতে পারে না এবং যারা করেছে প্রশাসন যেন তদন্তের মাধ্যমে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেয় এবং ভবিষ্যতে এই ধর্মীয় জায়গার টাকা চাল কোনো রকম যাতে মারতে না পারে। কুমার।